আজ রবিবার আমরা কজন কমিটির পরিচালনায় মানবাজার হাই স্কুল মাঠে আয়োজিত হলো রৌপ্য কাপ ডিউজ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। এই প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় কিশোর সংঘ ও আজাদ হিন্দ ক্লাব। এই দিন আট উইকেটে জয়ী হয় কিশোর সংঘ। প্রথমে ব্যাট করে একশো একাত্তর রান করে আজাদ হিন্দ ক্লাব। জবাবে ব্যাট করতে নেমে দুই উইকেটে হারিয়ে লক্ষ্যে পৌঁছায় কিশোর সংঘ। এই দিনের প্রতিযোগিতায় দর্শকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ম্যান অব the match হন Raju Kundu, man of the series হন শুভাশিস দাস। উপস্থিত ছিলেন মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি দিলীপ পাত্র, বিশিষ্ট সাংবাদিক সমীর দত্ত, মানবাজার রাধামাধব ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ কুমার চন্দ্র সহ বিশিষ্টজনেরা।
পঁচিশে ডিসেম্বর বিদ্যালয়ের এই মাঠে আমরা কজন কমিটির পরিচালনায় এই ক্রিকেট খেলার যে শুভ সূচনা হয়েছিল, সেই শুভ লগ্নের শুভ সকালে।
কেননা খেলা হয়ে গেছে, এরপরে পুরস্কার পাওয়ার বিষয় এবং পুরস্কার পেয়ে আনন্দ করার সময়। তবু দু একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে এরা এই যে আমরা কজন কমিটি আয়োজিত যে খেলাটা হলো, আমি বলবো এ আমরা কজন নয়, আমরা সবাই আছি কিন্তু এটার মধ্যে।
দত্ত মহাশয়, প্রদীপ সেন, আমাদের এই স্কুলের টিচার ইনচার্জ বাপ্পারাজ ও অমরেশ, এরা সকল সাংবাদিকরা আছে।